রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা পুস্তক পর্যায়ক্রমে অধ্যয়ন করব। এই বাইবেল অধ্যয়ন আপনাকে ঈশ্বরের সত্য বুঝতে এবং আপনার জীবনে তার সফল প্রয়োগ করতে সাহায্য করবে। আমরা এখন যাত্রা পুস্তক অধ্যয়ন করছি এবং এই সময় আমরা কতগুলি বিশেষ বিষয়ের উপর জোর দিতে চাই, যেমন সেই সময়কার মানুষজন, তাদের সমস্যা এবং ভাওবাদী। যাত্রা পুস্তকে আমরা ঈশ্বরের লোকেদের সমৃদ্ধি লাভের বিষয় দেখি, তাদের সেই ভীষণ সমস্যা, সেই নির্মম বন্দিত্বের অভিজ্ঞতা যা তারা মিশর দেশে সঞ্চয় করেছিল সেই বিষয়েও দেখি। যাত্রা পুস্তকের প্রথম দিকের অধ্যায়গুলিতে যা আমরা দেখেছি, আমার মতানুযায়ী সবথেকে মহান ঈশ্বরের দাস হল মোশি। তিনি ছিলেন একজন মহান ভাববাদী, যাকে ঈশ্বর তার লোকেদের উদ্ধার করার জন্য, তাদের মিশর দেশের বন্দিত্ব থেকে উদ্ধারের কাজে প্রতিনিধিত্ব করার জন্য ডেকেছিলেন। আমরা আগেও অনেকবার বলেছি যে মিশর দেশের এই ঐতিহাসিক বন্দিত্ব আমাদের পাপের প্রতি দাসত্বের একটা রূপক আকার বিশিষ্ট প্রতীক মাত্র। একইভাবে সেই দাসত্ব বা মিশর দেশের বন্দিত্ব থেকে উদ্ধার আমাদের পরিত্রাণের রূপক আকার বিশিষ্ট প্রতীক। এর থেকে আমরা আরও বুঝি যে মসি হল যে কোনো মনুষ্য প্রতিনিধি যার মধ্যে দিয়ে ঈশ্বর পাপের বন্দিত্ব থেকে তার লোকেদের উদ্ধার করেন, তার প্রতীক। আমরা এই ধরনের ব্যক্তিকে সুসমাচার প্রচারক বা যারা আত্মা জয় করে সেই আত্মবিজেতা বলে থাকি। মসির জীবনে ঈশ্বরের আহ্বান এবং তার উপর অর্পিত কাজের ভার, যে বিষয়গুলি আমরা যাত্রা পুস্তকের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে দেখতে পাই এবং তা থেকে বুঝতে পারি যে ঈশ্বর মসিকে তার লোকেদের উদ্ধারে কাজ সম্পন্ন করার আগে কিছু বিষয় শিক্ষা দিতে চেয়েছিলেন।
ঈশ্বর তাকে শেখাতে চেয়েছিলেন যে সে একজন অতি নগণ্য ব্যক্তি। তারপর ঈশ্বর তাকে বিশ্বাস করাতে চেয়েছিলেন যে সে একজন বিশিষ্ট ব্যক্তি, এবং ঈশ্বর মসিকে দেখাতে চেয়েছিলেন যে তিনি সেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিকে ব্যবহার করেন যারা নিজেদেরকে অতি নগণ্য মনে করে। সর্বোপরি মসিকে ইসরায়েল জাতির উদ্ধারকর্তা তৈরি করার জন্য ঈশ্বর মসিকে চারটি আত্মিক রহস্য শিক্ষা দিয়েছিলেন। সেই চারটি আত্মিক রহস্য যা ঈশ্বর মসিকে শিখিয়েছিলেন সেগুলি হল, প্রথমত, মসি, তুমি উদ্ধারকর্তা নও, কিন্তু আমিই সেই উদ্ধারকর্তা এবং আমি তোমার সঙ্গে আছি। দ্বিতীয়ত, মসি, তুমি কাউকে উদ্ধার করতে পারো না, কিন্তু আমি পারি এবং আমি তোমার সঙ্গে আছি। তৃতীয়ত, মসি, তুমি এই লোকেদের উদ্ধার করতে চাও না, কিন্তু আমি চাই এবং আমি তোমার সঙ্গে আছি। এরপর যখন সেই অলৌকিক উদ্ধার কার্য সমাপ্ত হল, তখন মসিকে বলার দরকার হয়নি সেই চতুর্থ রহস্য, যেটা ছিল, মসি, তুমি এই লোকেদের উদ্ধার করনি, কিন্তু আমি উদ্ধার করেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। আমি জানি না আপনি সুসমাচার প্রচারের কাজ সম্পর্কে কি চিন্তা করেন। আপনি ঈশ্বরের দ্বারা তার কাজের জন্য ব্যবহৃত হতে কীরকম অনুভব করেন, যেমন যীশুখ্রিস্ট সেই দ্রাক্ষালতা এবং তার শাখা দৃষ্টান্ত দিয়েছিলেন। আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে ঈশ্বর মসিকে চারটি আত্মিক রহস্য শিখিয়েছিলেন যেন তিনি ইসরায়েল সন্তানদের উদ্ধার করেন এবং যেন আমরাও প্রত্যেকে যারা ঈশ্বরের কাজের মনুষ্য প্রতিনিধি হতে চাই তারা ওই আত্মিক রহস্য শিখতে পারি। ঈশ্বর মসিকে জ্বলন্ত ঝোপের মধ্যে দিয়ে চারটি আত্মিক রহস্য শিক্ষা দিয়েছিলেন। ঈশ্বর তাকে বলেছিলেন, মসি, তুমি কাউকে উদ্ধার করতে পারো না, কিন্তু আমি পারি এবং আমি তোমার সঙ্গে আছি। এই দ্বিতীয় আত্মিক রহস্যটি মসির ব্যর্থতা দিয়ে আমাদের কাছে স্পষ্ট হয়। পুরাতন এবং নূতন নিয়মের অনেক ব্যক্তিত্বকেই ঈশ্বর এই দ্বিতীয় রহস্যটি শিক্ষা দিয়েছিলেন। এই দ্বিতীয় আত্মিক রহস্যটি শিক্ষা দেওয়ার জন্য ঈশ্বরের একটি প্রধান উপায় হল ব্যর্থতা। ঈশ্বর অনেক মানুষকে ব্যর্থতার মধ্যে দিয়ে এই দ্বিতীয় রহস্যটি শিখিয়েছিলেন। মসির চেষ্টা করা এবং ব্যর্থ হওয়ার মধ্যে দিয়ে ঈশ্বর তাকে এই দ্বিতীয় আত্মিক রহস্যটি শিখিয়েছিলেন। তৃতীয় আত্মিক রহস্যটি এইভাবে বর্ণনা করা যায়, মসি, তুমি এই লোকদিগকে উদ্ধার করতে চাও না, কিন্তু আমি চাই এবং আমি তোমার সঙ্গে আছি। বাইবেলে ঈশ্বরের লোকেদের এই বিষয়ে খুবই সৎ হিসেবে আমরা দেখি। তাদের প্রায় প্রত্যেকেই কোনো না কোনো সময় বলেছিল, আমি করতে চাই না, কিন্তু ঈশ্বর বলেছিলেন, আমি চাই এবং আমি তোমার সঙ্গে আছি। তোমার কোনো অস্তিত্ব নেই, কিন্তু আমার আছে, আমি তোমার সঙ্গে আছি। এটা কোনো ব্যাপার নয় যে তুমি কি করতে পারো বা তুমি কি করতে চাও, কিন্তু আমি কি করতে পারি বা আমি কি করতে চাই এবং আমি তোমার সঙ্গে আছি। মসি সত্যই করতে চায়নি। ঈশ্বর মসিকে যখন তার কাজের ভার দিয়েছিলেন, তখন মসি পাঁচটি আপত্তি জানিয়েছিলেন। যাত্রা পুস্তকের প্রথম দিকের অধ্যায়গুলিতে আমরা এই আপত্তিগুলির কথা দেখতে পাই। তার প্রথম আপত্তি ছিল, আমি কে? কেনই বা আমার মতো একজনকে মনোনীত করছেন? আমরা আগেও বলেছি, মসি অনেকগুলি আপত্তি জানিয়েছিলেন। সে ছিল জনসাধারণের শত্রু, একজন খুনি, একজন ইব্রীয়, একজন অকৃতজ্ঞ দত্তক পুত্র, এবং হয়তো তার ভাষার প্রতিবন্ধকতা ছিল, অর্থাৎ তিনি বাকপটু ছিলেন না।
মসির পঞ্চম আপত্তি ছিল তিনি নিজের কথা ঠিকমতো প্রকাশ করতে পারতেন না, অর্থাৎ তিনি নিজেকে বাগ্মী মনে করতেন না। হয়তোবা তিনি তোতলা ছিলেন। ঈশ্বর মসির এই অক্ষমতার কথা জানতেন এবং হয়তো সেই জন্যই তিনি মসিকে মনোনীত করেছিলেন। ঈশ্বর দেখাতে চেয়েছিলেন যে ইসরায়েল জাতির উদ্ধারকার্য কোনো ব্যক্তিবিশেষের অসামান্য প্রতিভার দ্বারা নয়, কিন্তু তার নিজস্ব ক্ষমতার ফলস্বরূপ সেই উদ্ধারকার্য সম্পাদিত হয়েছিল। ঈশ্বর চাননি যে উদ্ধারকার্য সম্পাদনের পর লোকে বলুক যে এটা মসির ব্যক্তিগত ক্ষমতায় সম্ভব হয়েছে, এবং সেই জন্যই তিনি বিভিন্ন প্রতিবন্ধকতায় পূর্ণ মসিকে মনোনীত করেছিলেন। মসির দ্বিতীয় আপত্তি ছিল, তাদের প্রশ্নের উত্তর আমার কাছে নেই। মসি এখানে হয়তো সেই ইব্রীয় প্রাচীনবর্গের কথা বলতে চেয়েছিলেন, যাদের কাছে তাকে গিয়ে বলতে হবে যে তাকেই ঈশ্বর তাদের উদ্ধারকার্যের জন্য মনোনীত করেছেন। আমাদের মনেও হয়তো ওই একই প্রশ্ন জাগে যখন আমরা অন্যকে আমাদের বিশ্বাসের বিষয় বলি। হয়তো আমাদের মনে হয়, আমি কে? আমি তো প্রচারক নই, কেনই বা আমি অন্যের কাছে আমার বিশ্বাসের বিষয় বলবো? তারপরেই একই আপত্তি আমাদের মনে আসে, তাদের ঈশতাত্ত্বিক প্রশ্নের উত্তর আমার কাছে নেই। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যখন মসি তার প্রথম আপত্তি জানিয়েছিলেন যে আমি কে, আর ঈশ্বর তার উত্তর দিয়েছিলেন, তুমি হচ্ছ সেই যাকে আমি মনোনীত করেছি এবং আমি তোমার মধ্যে আছি। তারপর মসি তার দ্বিতীয় আপত্তি জানিয়েছিলেন যে তাদের প্রশ্নের উত্তর আমার কাছে নেই। ঈশ্বর বলেছিলেন, তোমাকে তাদের প্রশ্নের উত্তর দিতে হবে না, তুমি তাদের বলবে যে আমি তোমাকে পাঠিয়েছি। তাদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তাদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ো না। মসির পরের আপত্তি ছিল, তারা আমাকে বিশ্বাস করবে না, তারা কখনোই বিশ্বাস করবে না। এখানে ঈশ্বর তাকে একটা ছোট্ট ঘটনার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। ঈশ্বর মসিকে তার হাত জামার ভিতর রাখতে বললেন এবং তারপর বার করতে বললেন। যখন মসি তার হাত বার করল, দেখল যে তার হাতে কুষ্ঠ হয়েছে। ঈশ্বর তাকে একই কথা বললেন এবং তার হাত ভালো হয়ে গেল। আবার ঈশ্বর তাকে বলেছিলেন, তোমার হাতে ওটা কি? মসি উত্তর করেছিলেন, মেষপালকের লাঠি। এবং ঈশ্বর বলেছিলেন, উহা ভূমিতে ফেলো। যখন মসি তার লাঠি মাটিতে ফেলল, তা সাপে পরিণত হল, যে সাপ ঈশ্বর মসির কার্যকালে বারংবার ব্যবহার করেছেন। উৎসর্গীকরণের সংজ্ঞা হল অবনত হওয়া। ঈশ্বর মসিকে সেই শিক্ষাই দিতে চেয়েছিলেন যে আমি যাদের কাছে তোমাকে পাঠাচ্ছি, যখন তারা তোমার অলৌকিক কাজ, তোমার উৎসর্গীকৃত জীবনের প্রমাণ পাবে এবং দেখবে আমি তোমার সঙ্গে আছি, তখন তারা তোমাকে বিশ্বাস করবে। চিন্তা করো না, তারা অবশ্যই তোমাকে বিশ্বাস করবে। তারপর মসি আবার বলেছিল, কেন আমার মতো একজনকে আপনি সেই ফৌরনের কাছে পাঠাচ্ছেন? হয়তো তিনি চিন্তা করেছিলেন, হারুন সুবক্তা, তাহলে কেন তাকে পাঠাচ্ছেন না? যদি ঈশ্বর হারুনকে চাইতেন তাহলে তো তাকেই ডাকতে পারতেন। এবং এখানে আমরা সেই মহান প্রশ্ন যা ঈশ্বর মসিকে করেছিলেন তা দেখতে পাই।
মনুষ্যের মুখ কে নির্মাণ করিয়াছে, আর বোবা, বধির বা অন্ধকে কে নির্মাণ করেন? আমি সদাপ্রভুই কি করি না? অনেকের কাছে এটা খুবই শক্ত বিষয়। আমার মনে হয় ঈশ্বর সেই একই শিক্ষার পুনরাবৃত্তি করেছিলেন যা আমরা জোসেফের জীবনে দেখেছিলাম। ঈশ্বর নিজে আমাদের জীবনের গতিবিধির পরিকল্পনা করেছেন। আমরা হয়তো কোনোদিন জানতে পারব না কেন, কিন্তু ঈশ্বর যেভাবে চান সেইভাবেই আমাদের প্রস্তুত করেন। এবং এখানে ঈশ্বর মসিকে বলছিলেন, যদি আমি একজন সুবক্তা চাইতাম তাহলে তোমাকে সুবক্তা তৈরি করতে পারতাম। মসির শেষ আপত্তি সদাপ্রভুর ক্রোধ তার প্রতি প্রজ্বলিত করেছিল। মসি বলেছিলেন, অন্য কাউকে পাঠান। এখন এটা আমার কাছে সত্যিই আশ্চর্যের বিষয় হবে যদি আপনি ওই একই আপত্তি না তোলেন যখন ঈশ্বর আপনাকে তার কাজের ভার দিয়ে পাঠাতে চাইবেন। বাইবেলেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির মুখে এই একই আপত্তির কথা শুনতে পাই, প্রভু আমি চাই না। অবশ্য এক অর্থেই অনিচ্ছা খুবই স্বাস্থ্যকর, কারণ অনেক সময় অতি উৎসাহ সন্দেহজনক মনে হয়। উদ্ধার কার্য সম্পন্ন করার পরে ঈশ্বর তার লোকেদের জন্য সেই চতুর্থ আত্মিক রহস্য দিয়েছিলেন, তুমি এই লোকেদের উদ্ধার করনি, আমি করেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। একজন প্রভু সেবক এবং মহান বাইবেল শিক্ষক একবার একটা খুব সুন্দর উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, যখন যীশুখ্রিস্ট সেই খরজুর পত্রের রবিবারে একটা ছোট্ট গর্দভ শাবকের পিঠে চেপে জেরুসালেম নগরীতে প্রবেশ করেছিলেন, তখন সমস্ত মানুষ তার জয়ধ্বনি করে বলেছিল, হোসান্না, যিনি প্রভুর নামে আসিতেছেন। এখন এটা কি খুবই অসঙ্গত হবে না যদি সেই গর্দভ শাবকটা চিন্তা করে যে সমস্ত প্রশস্তি, সমস্ত জয়গান সবই তার জন্য? আজকের দিনে প্রভুর সেবা কাজে সবথেকে বড় বিপদ হল ব্যক্তিবিশেষের জয়ধ্বনি বা প্রশংসা। যখন কোনো প্রভুর সেবক তার কাজের মধ্য দিয়ে প্রচুর ফল উৎপন্ন করে বা তাকে সফল বলা হয়, তখন তার সেবা কাজের ক্ষেত্রে সবথেকে বড় বিপদ হল এই প্রশস্তি বা জয়ধ্বনি। মহান বাইবেল শিক্ষকের কথায় এটা সেই গর্দভ শাবকটির জন্য খুবই অসঙ্গত হবে যদি সে চিন্তা করে যে সমস্ত প্রশস্তি, সমস্ত জয়গান তার জন্য হচ্ছে। এইভাবে বলা যায় যে আমরা হচ্ছি সেই মহান উপদেশের মাধ্যম মাত্র এবং কোনো মাধ্যমের প্রশংসা করা কোনোভাবেই সঙ্গত নয়। বাইবেলে আমরা তিন ধরনের গর্দভের উল্লেখ পাই। প্রথম উল্লেখ পাই গণনা পুস্তকে, যেখানে ঈশ্বর কোনো মানুষকে তার বাক্য প্রকাশের জন্য ব্যবহার করেননি, কিন্তু একটা গর্দভকে ব্যবহার করেছিলেন এবং ইহাকে বলা হয় কথা বলা বা শ্রবণযোগ্য গর্দভ। এরপর মথিলিখিত সুসমাচারের একুশ অধ্যায় আমরা আরেক ধরনের গর্দভের উল্লেখ পাই। এখানে দেখি যে জেরুসালেম প্রবেশের ঠিক পূর্বে যীশুখ্রিস্ট তার শিষ্যদের একটি বিশেষ গর্দভকে আনার জন্য পাঠিয়েছিলেন এবং বলেছিলেন, যদি সেই গর্দভের মালিক জিজ্ঞেস করে কেন নিয়ে যাচ্ছ, তাহলে উত্তর দিও ইহাতে প্রভুর প্রয়োজন আছে। এবং শিষ্যেরা সেই মতোই করেছিল।
এখানে আমরা দেখতে পাই ওই গর্দভটা প্রস্তুত ছিল এবং যাকে সহজেই পাওয়া গেছিল। আমরা বাইবেল থেকে দেখি যে ঈশ্বর অসাধারণ কাজ করেন অতি সাধারণ মানুষের মধ্যে দিয়ে, কারণ কাজের জন্য সহজেই তাদেরকে পাওয়া যায়। অনেক মানুষ আছে যাদের কর্মদক্ষতা অনেক বেশি, কিন্তু তাদেরকে সহজে পাওয়া যায় না। আবার এমন অনেক মানুষ আছেন যাদের কর্মদক্ষতা তত বেশি না হলেও সবসময় তাদেরকে পাওয়া যায়। চতুর্থ আত্মিক রহস্যের মধ্যে দিয়ে বাইবেল বলে যে কর্মদক্ষতা বেশি বা কম এটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, কিন্তু সর্বদা প্রস্তুত থাকা হলো সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। ঈশ্বর সর্বদা যাদেরকে সহজেই পাওয়া যায় এমন মানুষদেরই খুঁজছেন। ঈশ্বরের কাজে সর্বদা প্রস্তুত থাকাই হলো সবথেকে বড় দক্ষতা। যদি এই চারটি আত্মিক রহস্য, আমি না কিন্তু তিনি, আমি পারি না কিন্তু তিনি পারেন, আমি চাই না কিন্তু তিনি চান, এবং আমি করিনি কিন্তু তিনি করেছেন, যদি ইহা সত্যি হয় তাহলে সবথেকে বড় দক্ষতা যা আমরা ঈশ্বরকে উপহার দিতে পারি তা হলো তার কাজের জন্য প্রস্তুত থাকা। এই চারটি আত্মিক রহস্য আপনার জীবনে চলার পথে সহায় হোক। আমাদের পরবর্তী অনুষ্ঠানে আমরা এই চারটি আত্মিক রহস্য পুরাতন নিয়মে মসি এবং নতুন নিয়মে পিতর কিভাবে তাদের জীবনে প্রয়োগ করেছিলেন সে বিষয়ে আলোচনা করব। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।